টেলিভিশন নাট্যকার সংঘের কার্যনির্বাহী কমিটিতে বড় ধরনের পরিবর্তন দেখা যাচ্ছে। ছয় মাস আগে সভাপতি পদ থেকে পদত্যাগ করেছিলেন এজাজ মুন্না। এবার একই পথ অনুসরণ করলেন সংগঠনের সহসভাপতি shafiqur rahman শান্তনু ও যুগ্ম সহসাধারণ সম্পাদক সাজিন আহমেদ বাবু। সংগঠনের একাধিক দায়িত্বশীল সূত্র জানিয়েছে, যদিও পদত্যাগপত্রে ব্যক্তিগত কারণ দেখানো হয়েছে, মূলত সংগঠনের অভ্যন্তরীণ অসঙ্গতি, সিদ্ধান্তহীনতা ও কার্যক্রমের স্থবিরতা থেকেই এসব পদত্যাগের সূত্রপাত। এজাজ মুন্না পদত্যাগের পর থেকে সভাপতির দায়িত্ব কার্যত শূন্য অবস্থায় পড়েছিল। এতে কমিটির কর্মকাণ্ড হয়ে পড়ে গাছাড়া। নতুন কোনো উদ্যোগ না থাকায় এক ধরনের অচলাবস্থা তৈরি হয়। এমন অবস্থায় মাসখানেক আগে shafiqur rahman শান্তনু ও সাজিন আহমেদ বাবু পদত্যাগপত্র জমা দেন। সাজিন আহমেদ বাবু বিষয়টি নিশ্চিত করে বলেন, আমি মাস দুয়েক আগেই পদত্যাগ করেছি। ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করলেও অনেক বিষয় রয়েছে যা বলা সমীচীন নয়। দু হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদে টেলিভিশন নাট্যকার সংঘের এই কমিটি গঠিত হয়েছিল গত বছর শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত দ্বিবার্ষিক সাধারণ সভায়। এতে সভাপতি হন এজাজ মুন্না এবং সাধারণ সম্পাদক পদে দায়িত্ব পান জাকির হোসেন উজ্জ্বল। কমিটির অন্যান্য গুরুত্বপূর্ণ পদে ছিলেন সহসভাপতি পান্থ শাহরিয়ার, shafiqur rahman শান্তনু ও মোস্তফা মনন, যুগ্ম সম্পাদক আজম খান, টুকু মজলিউল ও সাজিন আহমেদ বাবু, সাংগঠনিক সম্পাদক রাজীব মণি দাস, অর্থ সম্পাদক মনসুর চঞ্চল, প্রচার ও প্রকাশনা সম্পাদক কামরুল আহসান, তথ্য প্রযুক্তি ও অনুষ্ঠান সম্পাদক এলিনা শাম্মী, আইন ও কল্যাণ সম্পাদক মানুষ পাল, দপ্তর সম্পাদক আফরিন জেসিকা এবং গবেষণা ও প্রশিক্ষণ সম্পাদক জুয়েল কবির। এছাড়া কার্যনির্বাহী সদস্য হিসেবে ছিলেন ডক্টর লিলি মনোয়ার, আহমেদ শাহাবুদ্দিন, মেজবাউদ্দিন সুমন ও লিটু সাকোয়াত। নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন বৃন্দাবন দাস, শিহাব শাহীন ও অরণ্য আনোয়ার।